আসসালামু আলাইকুম। Welcome back to Torikul's English Academy. I hope you are fit and fine and you are practicing spoken English every single day. সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে ঈদের একটি বিশেষ দিন। এই দিন আপনাদের সবার জীবনে বয়ে নিয়ে আসুক অনাবিল সুখ এবং শান্তি। এই প্রত্যাশায় আজকে এই চমৎকার ক্লাসটি আপনাদের সকলের স্পোকেন ইংলিশের জার্নিকে সহজ করে দিক, সেই প্রত্যাশায় শুরু করছি। Let's get start. Need any help? কোনো সাহায্য দরকার? চমৎকারভাবে এই বাক্যগুলো এভাবেই বলতে হবে। Need any help? কোনো সাহায্য দরকার? Can I, ভালো করে খেয়াল করুন, can I help you with this? This মানে এটা। আমি কি এটা দিয়ে আপনাকে সাহায্য করতে পারি? Can I help you with this? আমি কি এটা দিয়ে আপনাকে সাহায্য করতে পারি? ওকে, তারপর রয়েছে how can I help you? আমি কিভাবে তোমাকে সাহায্য করতে পারি? How can I help you? আমি কিভাবে তোমার সাহায্য করতে পারি অথবা আমি কিভাবে আপনার সাহায্য করতে পারি, এভাবে বলা যেতে পারে। Can I help you? আমি কি তোমার সাহায্য করতে পারি? Can I help you? আমি কি তোমার সাহায্য করতে পারি? Okay, do you need any help? তোমার কি কোনো সাহায্য প্রয়োজন? Do you need any help? তোমার কি কোনো সাহায্যের প্রয়োজন? Okay, do you want me to help? আমি কি আপনাকে সাহায্য, সরি, তুমি কি আমাকে সাহায্য করতে চাও? Do you want to me to help? Do you want, তুমি কি চাও, টু মি আমাকে, টু হেল্প সাহায্য করতে, তুমি কি আমাকে সাহায্য করতে চাও? Okay, what can I do for you? আমি তোমার জন্য কি করতে পারি? What can I do for you? আমি তোমার জন্য কি করতে পারি? এগুলো সবই প্রশ্নবাচকে রয়েছে। আমরা কিন্তু এই বাক্যগুলো সব সময় বলে থাকি। আপনাকে কি করতে হবে? একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত প্র্যাকটিসটা কন্টিনিউ করতে হবে। Could you help me out? আমাকে একটু সহায়তা করবেন? Could you help me out? আমাকে একটু সহায়তা করবেন? Would you like to me help? Would you like me to help? আপনি কি আমাকে সাহায্য করতে চান? Would you like to, like মানে করতে চাওয়া, হ্যাঁ, would you like to me to help? আপনি কি আমাকে সাহায্য করতে চান? সুপ্রিয় শিক্ষার্থীরা, এই চমৎকার ক্লাসটির এই সেন্টেন্সগুলো আপনি অনেক বেশি চর্চা করবেন এবং চর্চা করার পাশাপাশি এগুলো আপনি বলার ট্রাই করবেন, because এই সেন্টেন্সগুলো আমাদের ডেইলি লাইফে প্রচুর ব্যবহার হয়ে থাকে। সো এগুলো আপনার আয়ত্তে নিতে হবে এবং এগুলো চর্চার মাধ্যমেই আপনি কিন্তু আপনার মুখের জড়তা কাটাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।